السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. সম্মানিত উপস্থিতি, মুরব্বিয়ান কেরাম, কিতাবে একটা কায়দা পড়েছি, লা ইয়াজুজু মুখালাফাতুল ইজমা। যখন উম্মতের কোনো বিষয়ে ইজমা হয়ে যায়, তার মুখালেফত করার কোনো সুযোগ থাকে না। নবীজির সরাসরি হাদিসের মুখালেফত সাহাবীগণও করতে পারতেন না, সাহাবীগণের ইজমায়ের মুখালেফত ইমামগণেরও করার সুযোগ নাই, ইমামগণের ইজমায়ের মুখালেফত পরবর্তী ওলামায়ে কেরামেরও করার সুযোগ নেই, উম্মতের ওলামায়ে কেরামের মুখালেফত পৃথিবীর অন্য কোনো জনসাধারণের করার সুযোগ নাই। দাওয়াত ও তাবলীগের এই বিশাল মেহনতের ব্যাপারে ভারতের মাওলানা সাদ শাহ।